বন্ধু, কয়েকদিন পর তো কুরবানি, তা এবার কি কুরবানি দিত তোরা?
হ্যাঁ বল। হুম বন্ধু, আমি তো বলে পারবো না কি কুরবানি দিবে, আমার বাপ জানে কি কুরবানি দিবে। তে বন্ধু তোরা কি কুরবানি দিবি এবার?
আব্বুকে বলেছিলাম উট আর দুম্বা কিনতে,
ওরে বাবা,
আব্বু আবার বললো বাংলাদেশে নাকি উট পাওয়া যায় না, তাই এবার খাসি পাঁচটা গরু তিনটা কুরবানি দিচ্ছি।
ওরে বাবা। বন্ধু তুই এখন থাক, আমি আসি বাড়ি থেকে।
আচ্ছা বন্ধু,
আমার তো আর মান সম্মান থাকলো না রে, আমার বাপের নিচু পদে চাকরি করে উট বলে কুরবানি দিবে, পাঁচটা ছাগল আর পাঁচটা গরু না তিনটা গরু, এ সম্ভব? ওটা দুম্বা বাংলাদেশে কিনা পাওয়া যাচ্ছে না বলে হলো পাঁচটা খাসি আর তিনটা গরু কিনিতে। আজকে আব্বার কাছে যাবো, যা বলি তো আমার বাপ ওই যে পাশে প্রতি বছর একটা করে খাসি দেওয়া, আমার আর মান সম্মান থাকলো না, বন্ধু বান্ধবের কাছে মুখই দেখাবার পারলো না। যাই আজকে আব্বার কাছে। আব্বা আব্বা, কেমনটা লাগে রে, কখন থেকে ডাকিতে? কে আব্বা,
হ্যাঁ, কি আছে বলে কাম শুনে পাচ্ছি।
কে আব্বা, এবার আমার কি কুরবানি দিবেন?
তুই জানিস না কি কুরবানি দি? কুরবানি তো এবার দিবারই চাচ্ছ না, তাও ওই একটা খাসি প্রতি বছর যা দি ওটাই দিব।
তোমার জন্য তো আমার মান সম্মান থাকবে না, আমার বন্ধুদের কাছে তো আমি মুখ দেখাবার পারবো না। আমার নিচের পদে তো ওই যে জাহাঙ্গীরের বাপ কয়টা কুরবানি দিতে জানেন? পাঁচটা খাসি আর তিনটা গরু কুরবানি দিতে, আর আমার প্রত্যেক বছর একটা করে খালি বরকি কুরবানি দিয়েন।
ওরা তো দিবে বাবা, ওর ইনকামের শেষ নাই, আমাকে বলে বলে লাভ নাই। তুই এখন চোখের কাছে সর, আমি এখন ব্যস্ত আছি।
তাই আমি বাড়িতে থাকবো না, আমার বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাবার পারি না।
এই ভাস্তা, কি হয়েছে? থাম।
কি আর বলবো কাকু, প্রত্যেকবারে আমার বাপে একটা করে কুরবানি দেয়, বন্ধু বান্ধবের কাছে আমার মুখ আর দেখা পারি না।
আচ্ছা ভাস্তা, রাগ বাগ করিস না, আমি তোর বাপের সাথে কথা বলি, তুই চল। কে ভাই, ভাস্তার সাথে তোর কি হয়েছে?
তুই তো জানিস আমি কোনো দুর্নীতি করি না, সুদ ঘুষ খাই না।
হ্যাঁ ভাই।
আমার অফিসের নিচে চাকরি করে, ওই পাঁচটা খাসি তিনটা গরু কুরবানি দিবে, ওইটা আর মান সম্মান থাকে না। মানুষের মতন লোক দেখা না, আমার কি পাঁচটা খাসি দেওয়ার প্রয়োজন আছে? আমার সামর্থ্য অনুযায়ী একটা খাসি আমার জন্য যথেষ্ট।
শোন বাবা মাইনুল, আমি জানি, তুই জানিস, সবাই জানে, ওই অফিসের সবাই জানে তোর বাপ একজন সৎ কর্মকর্তা। উনি এক টাকাও হালাল ছাড়া হারাম, সুদ, ঘুষ কোনো কিছু লাই না। কুরবানির প্রথম শর্ত হচ্ছে হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি দেওয়া লাগবে, এটা তোর বোঝা লাগবে। সুদ ঘুষের টাকা দিয়ে বিশটা পঞ্চাশটা দিয়ে লাভ নাই, আল্লাহর কাছে ওই তোর বাপের হালাল রুজির টাকা, হালাল ইনকামের টাকা একটাই যথেষ্ট।
আসলে কাকু আমি বুঝা পারিনি, আব্বা তুমি আমাকে মাফ করে দাও।
ভাই বাসটা মাফ করে দাও।
আমার মতো অনেক ছেলে আছে বাপের কুরবানি দেখে সন্তুষ্ট হয় না।
হালাল উপার্জনে একটা কুরবানি যথেষ্ট।
অসৎ পথে পঞ্চাশটা দেওয়া ওটা হচ্ছে লোক দেখানো, এই সমাজে অনেকেই করে। আর সৎ পথে থেকে একটা কুরবানি আল্লাহর কাছে যথেষ্ট।
আমার মতন কেউ উট আর দুম্বার চাহিদা করবেন না।